কানাডার এক বরফ শীতল রাতে এক কুটিপুতি তার ঘরের সামনে এক দরিদ্র বৃদ্ধাকে দেখতে পান তিনি বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন এত ঠান্ডায় আপনি কিভাবে আছেন আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই বৃদ্ধ উত্তর দিলেন আমার উষ্ণ কাপড় নেই কিন্তু আমি মানিয়ে নিয়েছি কুটিপতি উত্তর দিলেন আমার জন্য একটু অপেক্ষা করুন আমি আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসবো বৃদ্ধ খুশি হয়ে বললেন আমি অপেক্ষা করব কোটিপতি তার বাড়িতে দুটি নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধের কথা ভুলে গেল সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধের কথা মনে পড়তেই তারা হুড়ো করে বেরিয়ে এলেন কিন্তু বৃদ্ধ তখন আর বেঁচে নেই ঠান্ডায় জমে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়ে যায় বৃদ্ধের পাশে একটি চিরকুট পাওয়া গেল তাতে লেখা ছিল যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করা ক্ষমতা হারিয়ে ফেলি মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে ভেঙে ফেলে তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অপ্রয়োজনীয় মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন